নমস্কার, আজ আমি দারুণ সুস্বাদু একটা মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমি কচু দিয়ে রান্না করব। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কচু পাওয়া যাচ্ছে, তো সেই কচু দিয়েই আজ আমি রান্না করব। আর শোলা কচু দিয়ে রান্নাটা করব। কচু কিন্তু অনেক রকমের হয়। এই যে দেখো, রেসিপিটা তৈরি করবার জন্যে এখানে নিয়েছি বোয়াল মাছ, বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা আছে। এখন এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, অল্প কাঁচা সর্ষের তেল বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি রান্নাটা বোয়াল মাছ দিয়ে করছি, চাইলে তোমরা অবশ্যই যে কোনো মিষ্টি জলের মাছ দিয়েই করতে পারো। তো মাখিয়ে রাখলাম মাছটাকে। এবারে আমি এই যে দেখো নিয়ে নিয়েছি শোলা কচু। এই কচুটাকে বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখুন, কচু না, কচুকে বিশ্বাস করা যায় না, কোন কচুতে মুখ ধরবে বা ধরবে না। তার জন্য আমি কি করছি, এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। আর এই যে এক ফালটি লেবু নিয়ে নিয়েছি, এই লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি এখানে 2 থেকে 2.5 চা চামচের মতো লেবুর রস বের হয়েছিল। তো সেই রসটা দিয়েই কিন্তু এখন আমি এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, মানে কচুটাকে। এটা অবশ্যই করবেন, এতে করে কিন্তু কচুতে যদি মুখও ধরে আর ধরবে না। দেখুন, ভাপিয়ে আমি জলটা ঝরিয়ে নিলাম। আর এই যে এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তবে খুব বেশি তেল দিইনি, তেলটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিয়ে তারপর মাছ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি মাছগুলোকে এইরকম মিডিয়াম লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবেই পরের ব্যাচের মাছগুলোকেও ভেজে নিয়েছি। দেখুন, দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। এখন ওই কড়াইতেই আরও কিছুটা সর্ষের তেল আমি যোগ করে দিলাম। এবারে ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর রাঁধুনি, সাথে দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। এবারে আমরা যে ভাপিয়ে রেখেছিলাম কচুটাকে, সেই কচুটা দিয়ে দিলাম, সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে আমি কচুটাকে ভেজে নিচ্ছি। কচুটাকে মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এরকম হালকা লালচে করে ভেজে নিলাম। এবারে এর মধ্যেই আমি ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। দেখুন, আমি অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা বাটাই দিয়েছি ঝালের জন্যে, আর সাথে রঙের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু জল। এবারে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট সময় ধরে ঢাকা দিয়ে কষিয়ে নেব। এতে করে কচুর সাথে মশলাটাও বেশ সুন্দর কষিয়ে নেওয়া হবে, কচুটা অনেকটা মজেও যাবে। তো দেখুন, বেশ সুন্দর কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলাটা শুকিয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্যে পরিমাণ মতো গরম জল। আমি এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করলাম। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। তো যে যতটুকু ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করে কচুটাকে বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, মানে ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম আর একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই 5 থেকে 6 মিনিট সময় নিয়ে রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। এই সময়তে আমাদের কচুগুলো কিন্তু গোটা গোটা আছে, অথচ একদমই মোমের মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই 1 চা চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। গোটা জিরেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে সেটাই আমি এখানে 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু kochu diye macherjhol. Recipe কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো। আজ তাহলে আসি, টাটা, বাই।